নমস্কার বন্ধুরা, Krish-Moni চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে এই টেস্টি রেসিপিটা করে দেখাবো। চলুন আর দেরি করব না।
দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে রঙিন লুচিগুলো। এবার সব কিছু রেডি করে নিয়েছি। দু বাটি ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণ মতন লবণ দিয়ে দেব। ওয়ান টেবিল স্পুন দিয়ে দেব রিফাইন অয়েল। সব কিছু মেখে নিব। হাতে ঘষে জোয়ানটা দিয়ে দেব। টু টেবিল স্পুন দিয়ে দেব চিনি। সব কিছু ভালো করে মেখে চার ভাগের এক ভাগ নিয়ে নরম একটি ডো বানিয়ে নিয়েছি। আরেক ভাগ নিয়ে ধনে পাতার পেস্ট অল্প অল্প দিয়ে মেখে নেব ভালো করে। নরম করে একটি ডো বানিয়ে নিয়েছি। এবার আর এক ভাগ নিয়ে গাজর পেস্ট দিয়ে অল্প অল্প দিয়ে মেখে নেব ভালো করে। নরম করে একটি ডো বানিয়ে নিয়েছি। আরেক ভাগ নিয়ে বিটের পেস্ট দিয়ে অল্প অল্প মেখে নেব নরম করে। মিক্সড হয়ে গিয়েছে, নরম ডো একটি বানিয়ে নিয়েছি। এবার চারটি ভাগ দেখুন, এবার বেলে নিয়েছি। সবগুলো বেলা হয়ে গিয়েছে। এবার একটার পর একটা দিয়ে দেব। রোল বানিয়ে নেব হালকা হাতে চিপে চিপে, না হলে খুলে যেতে পারে। রোল বানানো হয়ে গিয়েছে, কেটে নিয়েছি। এবার বেলে নেব অল্প তেল দিয়ে খুব সুন্দরভাবে। এইরকমভাবে বেলে নেবেন, হালকা যেন মোটা থাকে। এবার তেলে ছেড়ে দেব। হালকা আছে লুচিগুলো ভেজে নিতে হবে। আপনারা যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন আপনাদেরও এরকম পারফেক্ট লুচি হবে। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন। আবার খুব সুন্দর একটি নতুনত্ব রেসিপি নিয়ে আসবো। বাই বন্ধুরা।